শুধু বিধাদার সৃষ্টি হো তুমি নারী পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী আপন সূত্রে বনিছে বসন সপিয়া তোমার পরে নূতন মহিমা অমর করেছে শিল্পী তোমার প্রতিমা কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না সিন্ধু হতে মুক্তা আসি খনি হতে সোনা বসন্তের বোন হতে আসে পুষ্প ভার চরণ রাঙাতে লজ্জা দিয়ে শয্যা দিয়ে দিয়ে আবরণ তোমারে দুর্লভ করি করেছে গোপন পড়েছে তোমার পরে প্রদীপ্ত বাসনা অর্ধেক মানবী তুমি অর্ধেক কল্পনা